সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমরাও বেশ ভালো আছি। আর অনেক দিন পর দেখেছো বৃষ্টি সরে কিন্তু আজকের আকাশটা একদম রোদ ঝলমলে নীল আকাশ। কতদিন পর আবার এইরকম আকাশের দেখা পেলাম। আর এই যে সকালবেলা উঠে কিন্তু অনেকক্ষণ আগেই উঠেছি, উঠে সমস্ত বাসি কাজ ছেড়ে নিয়ে গেছিলাম একটুখানি ছাতে। তো তারপর সেখান থেকে তুলে আনলাম হচ্ছে বেশ কিছু ফুল আর তুলসী পাতা, এনে গোপালকে আগে স্নান করিয়ে এই যে আগে গোপালকে ঘুম থেকে তুলে সিংহাসনে বসিয়ে দিলাম। আর এখন জানো তো ঠাকুরের সামনে এসে বসলে কখন যে সময় গড়িয়ে যাচ্ছে টেরই পাচ্ছি না। আর গত ব্লগে তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম বাড়িতে রাধা মাধব প্রতিষ্ঠা হয়েছে, আর তাতে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, সত্যি গো আমার ভীষণ ভালো লাগছিল। আর এই যে সকালবেলা আমি পুজো দিচ্ছি, এখানে অভি এসে কাঁসর বাজাতে শুরু করে দিয়েছে। সকালবেলা হলেই না ওর মা যদি বাই চান্স গেটটা জানো তো খোলার আগে টুকটুক করে বেরিয়ে হয় সামনের বাড়ির কাকিমাদের বাড়ি, না হলে এসে আমাদের বাড়ি এসে দরজা ধাক্কাবে, তখন কি আর না খুলে থাকা যায় বলো? আর দেখো রাধা মাধবের মুখটাও কি সুন্দর লাগছিল না। তো যাই হোক, সংসারের কাজ তো আর আমার জন্য কেউ করে দেবে না, আমারটা আমাকেই করতে হবে। তাই অনিচ্ছা সত্ত্বেও কিন্তু ওইখান থেকে উঠে চলে আসতে হলো। আর এই যে এসে এখন আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, তারপর পরপর যেরকম প্রত্যেক দিনের কাজ থাকে সেগুলো তো করতেই হবে, কারণ হাউস ওয়াইফদের কাজের কোনো চেঞ্জেস নেই, তাদের প্রত্যেক দিনই একই রকম কাজ। কিন্তু দেখবে তবুও এই কাজের মধ্যে আমরা সবসময় নিজেকে একটুখানি ভালো রাখার চেষ্টা করে যাই প্রতিনিয়ত। তাতেও কি হয় বলো তো, এই কাজের দাম কেউ কখনোই দেয় না। হাউসওয়াইফদের কাজ মানেই বলতে পারো টেকেন ফর গ্র্যান্টেড, এটা তো ওরই কাজ, এটা তো ওই করবে, কেন যে ওই করবে, কেন যে অন্যরা কেউ তাতে একটু হেল্প করবে না, এটা সত্যিই খুব বোঝা বড় দায়। তো সকালবেলা ওদিকে গাছপালাগুলোতে আগে জল দিয়ে নিলাম, দিয়ে এইদিকে জানলা দরজাগুলো না যেখানে যা ছিল আগে খুলে দিলাম। এই যে বেশ কিছু জামা কাপড়ও ছিল, তো গতকাল তো ছিল মঙ্গলবার, জন্মাষ্টমীতে গেছে সোমবার, তো মঙ্গলবার আর কি গতদিন কোনো ভ্লগ শ্যুট করিনি, শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। বাজে এখন 8:45, জাস্ট ওপরের সমস্ত কিছু শেষ হলো। আর জানো তো ঠাকুরের সামনে বসলে না আমি উঠতে ভুলে যাচ্ছি। কৌশিক আমাকে বলছে তুমি উঠবা না, রান্নাঘরে ঢুকবা না। আমি বলছি হ্যাঁ আমায় ঢুকতে হবে। ওই দিকে তাকালে না আমি যেন কোথায় হারিয়ে যাচ্ছি, আমার সব চিন্তা ভাবনা দূরে চলে যাচ্ছে, কি হচ্ছে এগুলো যাচ্ছে না। দেখো আজকে অনেকটাই লেট হয়ে গেছে, কালকে মাথাটাকে ঠিক রাখতে হবে। তো আজকে ভালো রোদ উঠেছে, বেশ কিছু জামা কাপড় আছে সেগুলো গেছে ছাদে দিতে হবে, কারণ এই কদিন ধরে কিচ্ছু দেওয়া যায়নি। দেখেছো কীরকম রোদটা আসছে বাবা, এতদিন পর রোদ উঠেও একটুখানি যেন শান্তি লাগছে। তো চলো আগে ঝমাঝম নিচে গিয়ে নিচের কাজগুলো শুরু করা যাক, দেখি ও বাজার থেকে কি আনলো।
আর তখন তোমাদের বললাম না শরীরটা একটু খারাপ ছিল, তো আজকে একটু বেটার ফিল করছি বলেই ভিডিও শ্যুট করছি। ভেবেছিলাম তো আজকেও করবো না, তারপরে দেখলাম না কেমন যেন জানো তো একটা ফাঁকা ফাঁকা লাগছে, তাই ভিডিও শ্যুট করেছি। আর দেখলে তো আজকে লেটও হয়ে গেছে অনেকটা, তো তাড়াতাড়ি এসে এখানে দেখলাম আগে ডালটা বসিয়ে দিই, এদিকে ডালটা ফুটতে ফুটতে না ওদিকে আমার রুটিগুলো কিন্তু এক এক করে হয়ে যাবে। সকালবেলা বলতে পারো এত তাড়া থাকে না, কোনো দিকে যে একটুখানি তাকাবো, একটু যে নিজে বসে শান্তিতে খাওয়া দাওয়া করবো সেটুকু জো থাকে না। তো এইদিকে বাপির জন্য দুটো রুটি আগে করে দিলাম, দিয়ে এইদিকে গরম গরম ডালও হয়ে গেছে রেডি। তো এইখানে প্রথমে বাপিকে খেতে দিয়ে দিলাম, দিয়ে এরপর টুকটুক করে বাকি রুটিগুলো করেছি। আর গতকালকের একটুখানি বাঁধাকপি ছিল, তো সেইটাকেই এখানে গরম করে নিচ্ছি। তো তারপর বাঁধাকপি আর রুটি দিয়েই কৌশিক খেয়ে বেরোবে। আর জানো তো আজকে চারিদিকে তো বন্ধ রেখেছে, কৌশিককে এতবার বললাম তুমি আজকে বেরিও না বেরিও না, ও তো একদমই শুনছে না। ও বলছে না আমাকে যেতেই হবে। আসলে প্রায় 2-3 দিন ও বাড়িতেই রয়েছে, ও একদম বাড়িতে থাকতে পারে না, মানে কাজ না করলে ও বলতে পারো পাগল পাগল ওর ফিলিংস হয়। আর জানো তো ও যে ট্রেনটা করে যাচ্ছিলো, ট্রেনটা একটা করে স্টেশন যাচ্ছে আর 10-15 মিনিট করে জানাচ্ছে, তারপরে আবার একটা স্টেশন যাচ্ছে। তো এই তো চলছিল, এক একবার করে ওকে ফোন করছে, আর আমার এত অস্বস্তি হচ্ছে না। আবার কি বলতো পরিস্থিতিটাই এমন হয়ে রয়েছে, মানে না যাচ্ছে নেয়া না যাচ্ছে ফেলে দেয়া, এইরকম একটা অবস্থা। তো এইখানে আর কি করা যাবে, এইসব নিয়ে টেনশন করলে তো হবে না, কারণ দুপুর হলেই সবাই খেতে চাইবে, তো সেখানে তো রান্নার ব্যবস্থা আমাকে করতেই হবে। আর কি বলতো এই এত কিছু টেনশন নিয়ে না মানে রান্নাটাও ঠিকঠাক করতে ইচ্ছা করে না। আর দেখো যার জন্য মৌরির জলটা আমি এখন খাচ্ছি, যেখানে সবাইকে কিন্তু আমার খেতে দেওয়া হয়ে গেছে। এখন প্রায় 9:30 বাজে, যেখানে আমার খাওয়ার কথা এটা এই 8টা থেকে 8:30টার মধ্যে, কিন্তু আজকে আর হয়ে ওঠেনি। এত কাজের প্রেশার না, আর মানে হিসা দিশা পাচ্ছি না এক একটা টাইম। তো এইদিকে চলো বাকি কাজ বাজগুলো করা যাক। আর আজকে বহুত দিন নিরামিষ খাওয়ার পর আজকে কৌশিক বললো আজকে চিকেনই খাবে ও, কারণ একটানা 5 দিন পুরো আমাদের নিরামিষ চলেছে। তো এইদিকে চিকেনটা ম্যারিনেট করে দিয়ে এখন চিকেনটা এখানে বসিয়ে দেবো। আর দেখলে তো আজকে মশলার মধ্যে একটুখানি ক্যাপসিকামও পেস্ট করে দিয়েছিলাম, তবে জানো তো প্রথমে একটু ভয় ভয় লাগছিলো যে কেমন খেতে হবে কেমন খেতে হবে, তবে জানো তো খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। তো চলো এখানে রান্না করতে করতে তোমাদের সাথে সুন্দর সুন্দর বেশ কিছু কমেন্ট শেয়ার করে নেই, কারণ আগের দিন তোমরা প্রচুর প্রচুর কমেন্ট করেছো, তো সেগুলো যতক্ষণ না শেয়ার না করতে পারছি আমারও ভালো লাগছে না। তো আমার আগের ভিডিওতে পৌলমী মিঠিয়া থেকে দিদিভাই বলেছে যে তুলসীর মালা সূচ দিয়ে গাঁথতে নেই। ঠিক আছে দিদিভাই, এটা আমার জানা ছিল না, অবশ্যই পরের বার থেকে খেয়াল করব। আর জানো তো তোমার কমেন্টটা ঢোকার পরে কিন্তু আমি youtube এ সার্চ করেছিলাম যে তুলসীর মালা কিভাবে আর কি গাঁথতে হয়, তো সেখানে অনেকগুলো প্রসেসই দেখালো, তো দেখি যে কোনো একটা প্রসেস তো শিখতেই হবে। আর কমেন্ট করেছিল হচ্ছে লোপামুদ্রা দি, দীপা, পৌশালী দি, মমতা সাহ, তৃষ্ণা পাত্র, বর্ষা ঘোষ, রুনা সাহা। আর লোপামুদ্রা দি বলেছিল যে সিংহাসনটা এবার একদম কমপ্লিট লাগছে, দেখে মন ভরে গেল। হ্যাঁ গো দিদিভাই, তোমার কথাটা একদম ঠিক, সামনে গিয়ে বসলে তো আর উঠতেই ইচ্ছা করছে না। আর কমেন্ট করেছিল গেমিং রাল থেকে পিয়ুষ, সঙ্গীতা কর্মকার, বর্ণালী মণ্ডল দিদিভাই, ঈশিতা দেবনাথ, শ্রাবণী ব্যানার্জি, my lifestyle থেকে দোয়েল, আর বাপ্পা বাপ্পু থেকে কমেন্ট করে জানিয়েছে যে রাধা মাধবের সামনে একদিন কীর্তন করো। অবশ্যই দিদিভাই, সন্ধ্যেবেলা প্রত্যেক দিনই অল্প কম বেশি করা হয়, ঠিক আছে, একদিন শেয়ার করে দেবো। আর কমেন্ট করেছিল হচ্ছে Ahana Das, Soma Karmakar, Tanushree vlog, Pushpa Jayashree vlog, Ankana, Soma's daily vlog, Indrani, Amba Paik. আর অম্বা পাইক দিদিভাই লিখেছে তুমি এত খুশি দেখে খুব মনটা ভালো হয়ে গেল। হ্যাঁ গো দিদিভাই, আমি রাধা মাধবকে ঘরে প্রতিষ্ঠা করতে পেরে ভীষণ ভীষণ খুশি। আর সুরভি মণ্ডল ঘোষ দিদিভাই কমেন্ট করে জানিয়েছে যে ভোগ তো রান্না করছি, অবশ্যই একটু দীক্ষা নিয়ে নিতে। হ্যাঁ গো দিদিভাই, নেওয়ার ইচ্ছা আছে। তো এখানে দেখো চিকেনটা তো রান্না হয়ে গেছে, এখন এখানে একটুখানি বাটির মধ্যে দই, নুন, তারপরে চিনি, একটুখানি জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তো সব কিছু দিয়ে একটুখানি ফেটিয়ে নিয়ে এই যে পটলগুলো দেখলে না, তখন এই মাথা মাথা একটু করে চিড়ে নিয়েছিলাম, সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। তো এইরকমভাবেই চটজলদি উপায়ে খুব সামান্য উপকরণ আমি দই পটল করে থাকি। আর জানো তো খেতে কিন্তু বেশ ভালো হয়। তবে দই পটল করতে গেলে কিন্তু ভেতরে আরও অনেক কিছু দিতে হয়, তবে মধ্যবিত্ত ফ্যামিলিতে সবসময় তো আর সেটা সম্ভব হয়ে ওঠে না। তবে জানো তো এরম করে করলে খেতে বেশ ভালোই লাগে। তো আর গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল যে মিতালি নন্দী, স্মাইলি অম্বিকা, শম্পা দে, সঙ্গীতা বোধক, জয়শ্রী বিশ্বাস, শ্যামা ব্যানার্জি, শর্মিষ্ঠা সাহা, রুনা দে, সুচরিতা মণ্ডল, শিল্পা দত্ত, নয়নিকা মণ্ডল, ঝর্ণা এজেন্সি, রূপা করাই দিদিভাই। আর অনেকেই আমায় জিজ্ঞেস করেছে যে আমি রান্না করার সময়, ভগবানের ভোগ রান্না করার সময় কেন মুখে রুমাল দিয়েছিলাম। তো কি বলো তো, এইটা তো নিয়মই যে মুখে রুমাল দিয়ে রান্না করা, যাতে মানে আর কি কথাও না বলা হয় আর আমাদের নিঃশ্বাস যাতে কোনোভাবেই ভগবানের ভোগের মধ্যে না পড়ে। তো এইটাই হচ্ছে নিয়ম, এই নিয়মটাই আমি শুনে এসেছি, তো সেটাই পালন করার চেষ্টা করেছি। তো এইদিকে দেখো সমস্ত কাজবাজ রান্নাবান্না তো হয়ে গেছে, এখানে রান্নাঘরটাও একদম পরিষ্কার করে নিয়েছি। আর এই যে খাবার দাবারগুলো তো এখন এই সাইডেই রাখি রান্না করে, যাতে টেবিলটা একদম ফাঁকা পরিষ্কার সুন্দর থাকে। আর কি বলতো, এখানে জায়গাটা তো খুবই শর্ট, তাই এই কাজ করতেও কিন্তু আমার বেশ কষ্ট হয়, কিন্তু কি করবো বলো, উপায় তো নেই। আর এত কিছু কষ্ট করে সারাদিন রান্না করার পরেও যখন লোকে খুঁত ধরে না, তখন মনটা এত খারাপ হয়ে যায়। আর কি বলতো, আমাদের সমাজে না মেয়েদের অবস্থাটাই এই রকম, মেয়েরা রোজগারই করুক আর যতই প্রাণপাত করে খেটে মরুক, তাতেও কিন্তু কেউ তাদের সুনাম করবে না, তাতেও লোকে তাদের খুঁতি ধরবে, এটা কেন করতে পারছো না, ওটা কেন করছো, এই সেই, এইসব তো প্রতিনিয়ত প্রত্যেকটা বাড়ির বউকেই আমাদের কম বেশি শুনতেই হয়। সেটা অনেকেই আমার সাথে শেয়ার করো, তো তখন জানো তো নিজের মধ্যেও একটু ভালো লাগা কাজ করে যে না, আমার একার অবস্থা এরকম না, আমার মতো অনেকেরই অবস্থা এরকম আছে যে সারাদিন গাধার খাটনি খাটার পরেও সুনাম তো জুটবেই না, উল্টে কপালে জুটবে হচ্ছে দুর্নাম। তো অনেক কথাই তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। তো দেখো এইদিকে ঘরটাও পুরো মানে মোছা কমপ্লিট হয়ে গেছে, আর এইটুকু মুছলেই একদম কমপ্লিট।
এই যে সমস্ত কিছু শেষ হলো, বাজে হচ্ছে এখন একটা, সেই ধরো 7টা থেকে 1টা অবধি কন্টিনিউয়াস 6 ঘন্টা চললো। মানে কী যে যুদ্ধ, একটুখানি বসার টাইম নেই। আমি তো মাঝে মধ্যে খাই জানো তো, দাঁড়িয়ে দাঁড়িয়েই খেয়ে নেই। ওই যে বসে খাবো, বসতে গেলেই না বসা হয়ে যায়, তখন উঠে কাজ করা যায় না। আর এখন তো আবার পিসি চলে আসে, তাড়াতাড়ি একটু যে দেরি করে রান্না করবো সেটাও হয়ে ওঠে না, নাহলে পিসি হাফ যেটুকু বাসন মাজা মানে যেটুকু বাসন আমি বার করতে পারবো সেইটুকু মেজে দিয়ে চলে যাবে, বাকিগুলো আবার আমায় পরে মাজতে হবে। তো এখন কাজ বলতে যাবো হচ্ছে ছাতে গিয়ে ঠাকুরের বাসন মাজতে হবে। এই অত বাসন ছিল সেগুলোকে তো মাজা হয়নি এখনও, তো সেই বাসনগুলো মাজবো, মেজে সব উপর টুপর দিয়ে আসবো। কৌশিক আবার সন্ধেবেলা ওপরে তুলে দেবে, দিয়ে তারপর স্নান করবো, পুজো করবো। তবে এক্ষুনি যাবো না, এখন আমি আমার এই প্রিয় জায়গাটায় বেশ খানিকক্ষণ বসবো, একটুখানি স্ট্রেস রিলিফ হবে, তারপরে যাবো। এই জায়গাটা আমার এত পছন্দের না। তো চলো আবার পরে দেখা হচ্ছে, ততক্ষণ আগে কাজগুলো সেরে নিই। আর এই যে এখানে স্নানও কমপ্লিট হয়ে গেছে, দিয়ে এখন একটুখানি জাস্ট ক্রিমটাই অ্যাপ্লাই করছি, কারণ ফেস ওয়াশ দেওয়ার পর না একটা নরম কিছু মুখে অ্যাপ্লাই করতেই হয়, নাহলে স্কিনে টান ধরবে। আর এখানে সাজাগোজা বলতে শুধু সিঁদুরটা, কি বলতো স্নান করে উঠে না সিঁদুরটা না পরলে কেমন যেন একটা ফাঁকা ফাঁকা লাগে। তো তারপর এখানে চলে এসেছি হচ্ছে পুজো দিতে। এখন বলতে পারো পুজো দিতে আমার এত ভালো লাগছে না কি বলবো। তো এখানে দেখো ঠাকুরের থালাগুলো সব এক এক করে সাজিয়ে নিচ্ছি। আর সব থেকে আমার সময় বেশি লাগছে রাধা মাধবের মুখের দিকে তাকিয়ে, আমার যেন দেখাই শেষ হচ্ছে না, কোনো মতেই দেখা শেষ হচ্ছে না এইরকম বলতে পারো। মানে এত ভালো লাগছে না, বহুদিনের স্বপ্ন যখন পূরণ হয় না তখন দেখবে একটা অন্য রকমের আনন্দ কিন্তু মনের মধ্যে কাজ করে। তো এখানে রাধা মাধবের চরণে আর গোপালের চরণে দিয়ে দিলাম হচ্ছে তুলসী পাতা, তারপর রাধার হাতে দিয়ে দিলাম একটা ফুল আর চরণে ফুল। কারণ আর কি বলতো আজকে বেশি একটা খুব ফুল ছিল না, তাই সমস্ত ঠাকুরের চরণেই একটা একটা করে ফুল দেয়া গেছে, আর সেইভাবে না সিংহাসনটা সাজানো হলো না। তবে এইভাবে জানো তো পুজো করে মনটা এত শান্তি পাচ্ছে, ঠাকুরের সামনে বসলে যেন সমস্ত মানে খারাপ লাগা, মনের দুঃখ কষ্ট সমস্ত কিছু কিন্তু ভুলে যাওয়া যায়। তো এদিকে দেখো আমার পুজো দেওয়া কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদেরকেও দেখিয়ে দিলাম আমার রাধা মাধবকে কেমন লাগছে। তো এর মধ্যে না কৌশিক বাপিকে খেতে দিয়ে দিয়েছিল, আর কি ও বাড়ি চলে এসেছিলো, মাঝখানে ও ট্রেনটা যাচ্ছিলো না তো, আর আমাদেরও খুব টেনশন হচ্ছিলো, তাই ওকে বললাম তোমার আজকে আর যেতে হবে না, আজকে তুমি বাড়িই চলে আসো। তো এসে বাপিকেও খেতে দিয়ে দিয়েছিল, তারপর পুজো টুজো কমপ্লিট করে এখানে আমরাও খেতে নিয়েছি। আর এখন তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধেবেলা। তো সন্ধেবেলা সন্ধে টন্ধে সমস্ত কিছুই দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তখন তোমাদেরকে বললাম না পুজোর বাসনগুলো সমস্ত মেজেছিলাম, তো এই দেখো বাসনগুলো এখানে ঢিবি করা, বাসনগুলোকে এবার জায়গা জিনিস সমস্তটা জায়গায় ঢুকিয়ে দিতে হবে। এই বাসনগুলো মাজতে যে আজকে কী কষ্ট হয়েছে না, লাস্টের দিকে জানো তো কাঁধটা মনে হচ্ছে মানে খুলে চলে আসবে, এই ভারী ভারী বাসন তো মাজা অভ্যেস নেই, খুব কষ্ট হয়েছে আজকে বাসন কটাকে মাজতে।
তো এইখানে সন্ধ্যেবেলা নিয়ে এসেছিলো কৌশিক হচ্ছে গরম গরম সিঙ্গারা। তো এইখানে না মুড়ির মধ্যে একটু চানাচুর একটু তেল দিয়েছি, দিয়ে না একটা সিঙ্গারা ভেঙে পুরো মুড়ির মধ্যে না মাখিয়ে নিয়েছিলাম, আর সাথে এখানে একটু সস অ্যাড করে নিয়েছিলাম। এই ছিল আজকে আমাদের সন্ধ্যের টিফিন।
তোমাদের সাথে দেখা হচ্ছে আবার বহুক্ষণ পর। এখন বাজে হচ্ছে 11টা। তো মাঝখানে না কোনো ভিডিও করতে পারিনি, কারণ অত বাসন কোসন মেজে এসব ঘাড় আর কোমরে এত ব্যথা করছিল, প্রায় ঘন্টাখানেক মতো শুয়ে নিয়ে রেস্ট নিয়েছি, তারপরে নিচে গিয়ে রুটি ফুটি আবার করতে পেরেছি। তো এই খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে এলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই এটা লাইক করে দিও, আর কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। তবে সব কিছুর মাঝখানে আরও একটা আমার খুব দুঃখের খবর, সেটা হচ্ছে আমার দাঁতের নিয়ে আমি প্রচণ্ড ভুগছি, কারণ এই সাইডের দাঁতটা সোজা উঠবে, তার বদলে উঠেছে হচ্ছে শুয়ে, আর এই সাইডের দাঁতটা ধরো দাঁতের লাইনটা এরকম সোজা যাচ্ছে, তো যেতে যেতে একদম যে শেষ দাঁতটা সে আবার সাইড হয়ে গিয়েছে, দিয়ে এই গালের চামড়া ওই খেতে খেতে দাঁতের ওখানটা ঢুকেছে, ঢুকে এত ব্যথা না, মানে কি বলতো এমনি কোনো ব্যথা নেই, খাবার খাবার সময় যখন খাবারটা ওখানে ঢুকছে তখন জ্বালা লেগে উঠছে না। এখন জানি না আবার এই দুটো দাঁত নিয়ে আমার কি ভোগান্তি হবে। বাই চান্স যদি বলে তুলতে, দাঁত তোলার আগে আমারই হাঁপ ছেড়ে দেবো, কারণ মার দাঁত তোলার সময় দেখেছি মার প্রচণ্ড 2-3 দিন কষ্ট ছিল, তার মধ্যে এখানে ওই দাঁতের মধ্যে ইঞ্জেকশান দেবে, ওসব ভাবলেই তো আমার ভয় লেগে যাচ্ছে। তো দেখি ডাক্তার তো দেখাতেই হবে, না হলে এরকম করে কতদিন চলবে। আর এদিকের দাঁতে না প্রচণ্ড পরিমাণে খাবারও ঢুকছে, তো সেটারও একটা ব্যবস্থা করতে হবে। তো এখন জানি না কপালে আমার কি আছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, টাটা।